ভারতীয় উপমহাদেশের এক খ্যাতনামা সাম্রাজ্য ছিল মুঘল সাম্রাজ্য। বাবরের হাত ধরে শুরু হওয়া জাঁকজমকপূর্ণ সাম্রাজ্যটির ইতি ঘটে bahadur shah zafar এর ফাঁসির মাধ্যমে। ভারতের শেষ মুঘল বাদশার ফাঁসি ভারতের বুকে এক নতুন ইতিহাসের জন্ম দেয়। সম্রাটের মৃত্যু দিল্লির ভোল বদলে দেয়। ভারতে শুরু হয় এক নতুন অধ্যায়। ভারতের বুকে দীর্ঘ সময় দাপটের সঙ্গে রাজত্ব করা একটি সাম্রাজ্য হল মুঘল সাম্রাজ্য। প্রায় দুই শতাব্দী ধরে এই সাম্রাজ্য পশ্চিমে সিন্ধু অববাহিকার বাইরে প্রান্ত, উত্তরে কাশ্মীর, উত্তর পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ ভারতের ডেকান মালভূমির উপভূমি এবং পূর্বে বর্তমান আসাম ও বাংলাদেশের উচ্চভূমি পর্যন্ত বিস্তৃত ছিল। এই মুঘল সাম্রাজ্য মূলত পারস্য ও মধ্য এশিয়ার ভাষা, শিল্প, সংস্কৃতি দ্বারা প্রভাবিত। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদির সঙ্গে বাবরের জয় ভারতের বুকে মুঘল সাম্রাজ্যের পতাকা স্থাপন করে। এর মাধ্যমে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। মুঘল সম্রাটরা ছিলেন মধ্য এশিয়ার তুর্কো মঙ্গল বংশোদ্ভূত। তারা ছিলেন চাগতাই খান ও তৈমুরের মাধ্যমে চেঙ্গিস খানের বংশধর। পনেরোশো ছাপান্ন সালে আকবরের ক্ষমতারোহণের মাধ্যমে শুরু হয় মুঘল সাম্রাজ্যের ধ্রুপদী যুগ। এই মুঘল শাসনামলে উত্তর ও পশ্চিম ভারতের বিভিন্ন গোষ্ঠী যেমন মারাঠা, রাজপুত ও শিখরা সামরিক শক্তি অর্জন করে। মুঘল সম্রাট আকবর ও তার ছেলে জাহাঙ্গীরের শাসনামলে ভারতের অর্থনৈতিক প্রগতি বহুদূর অগ্রসর হয়। সম্রাট আকবর অনেক হিন্দু রাজপুত রাজ্যের সাথে মিত্রতা করেছিলেন। এদের মধ্যে কিছু রাজপুত রাজ্য উত্তর পশ্চিম ভারতে মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ জারি রেখেছিল। তবে বেশিরভাগ রাজ্যকেই কিন্তু আকবর কূটনৈতিক বুদ্ধি দ্বারা বশীভূত করতে সক্ষম হন। এই মুঘল সম্রাটরা ছিলেন মুসলিম। তবে জীবনের শেষের দিকে সম্রাট আকবর ও তার পুত্র সম্রাট জাহাঙ্গীর অনুসরণ করতেন দিনহি ইলাহির ধর্ম। আকবরের সময় থেকে মুঘল সাম্রাজ্যের সূর্য ছিল মধ্য গগনে। মুঘল সম্রাট শাহজাহানের যুগে তিনি বহু স্মৃতিসৌধ, মসজিদ ও দুর্গ নির্মাণ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য আগ্রা তাজমহল, মতি মসজিদ, লাল কেল্লা, দিল্লির জামে মসজিদ। তবে প্রায় প্রত্যেক মুঘল সম্রাট বিলাসবহুল জীবনযাপন করতেন। শাহজাহানের পুত্র আওরঙ্গজেবের আমলে মুঘল সাম্রাজ্যের সীমানা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। তবে বিশাল মুঘল সাম্রাজ্যের শত্রুর অভাব ছিল না, যাদের মধ্যে অবশ্য উল্লেখযোগ্য ছিলেন শিবাজি। ভোসলের অধীনে মারাঠাদের আক্রমণের ফলে সাম্রাজ্যের অবনতি শুরু হয়। আওরঙ্গজেবের সময় দক্ষিণ ভারত জয়ের মাধ্যমে তিন দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি অঞ্চল মুঘল সাম্রাজ্যের অন্তর্গত হয়েছিল। এ সময় সাম্রাজ্যের জনসংখ্যা ছিল দেড়শো মিলিয়নের বেশি, যা তৎকালীন পৃথিবীর জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। আঠারো শতাব্দীর মধ্যভাগ নাগাদ মারাঠারা মুঘল সেনাবাহিনীকে হারিয়ে সফলতা লাভ করে। দাক্ষিণাত্য থেকে বাংলা পর্যন্ত মুঘল প্রদেশগুলি জয় করতে থাকে। এর মাঝে মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক এবং অর্থনৈতিক প্রক্রিয়ার দুর্বলতার কারণে অভ্যন্তরীণ অসন্তোষ সৃষ্টি হয়, যার ফলে বিভিন্ন প্রদেশগুলি একে একে স্বাধীন হয়ে যায়। সতেরোশো উনচল্লিশ সালের যুদ্ধে নাদির শাহের বাহিনীর কাছে মুঘলরা পরাজিত হয়। এ সময় দিল্লি লুণ্ঠিত হয়, আর এই একের পর এক হারের ফলে মুঘল শক্তি সীমিত হয়ে পড়ে এবং শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের কর্তৃত্ব শুধু শাহজাহানাবাদ শহরে সীমাবদ্ধ হয়ে পড়ে। মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয় আঠারো শতকে। এই সময় থেকে বেশিরভাগ অঞ্চলে মারাঠা এবং পরে ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়।
শেষ মুঘল সম্রাট দ্বিতীয় bahadur shah zafar ভারতীয় বিদ্রোহের সাথে জড়িত থাকার অপরাধে ব্রিটিশদের দ্বারা নির্বাসিত হন। তার পতনের পরেই নিভে যায় মুঘল সাম্রাজ্যের বাতি। দ্বিতীয় bahadur shah zafar সিপাহী বিদ্রোহ সমর্থন করেছিলেন। তিনি সিপাহী বিদ্রোহ সমর্থন করে একটি ফরমান জারি করেছিলেন, কিন্তু সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে ব্রিটিশ east india company তার বিরুদ্ধে রাজদ্রোহিতার অভিযোগ তোলে, তাকে কারাবন্দী করা হয়। শেষমেশ তিনি রেঙ্গুনে নির্বাসিত হন এবং সেখানেই মারা যায়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের সাতই অক্টোবর তিরাশি বছরের বৃদ্ধ সম্রাট bahadur shah zafar সম্রাজ্ঞী জিন্নাত মহল, দুই শাহজাদা শাহজাদি এবং অন্যান্য আত্মীয় ভৃত্যদের নিয়ে ইংরেজ গোলন্দাজ ও অশ্বারোহী বাহিনী দিল্লি ত্যাগ করে। নয়ই ডিসেম্বর তার জাহাজ রেঙ্গুনে পৌঁছে যায়। ব্রিটিশ বাহিনীর ক্যাপ্টেন নেলসন ডেভিসের বাসভবনে ছোট গ্যারেজে শুরু হয় সম্রাট ও তার পরিবার পরিজনদের বন্দি জীবন। এই সময় সম্রাটকে শুতে দেওয়া হয় এক পাটের দড়ির খাটিয়ায়। মাতৃভূমি থেকে বহুদূরে রেঙ্গুনের মাটিতে সম্রাটের জীবনের বাকি দিনগুলো কাটে চরম দুঃখ এবং অভাব অনটনের মধ্যে। একসময় bahadur shah zafar পক্ষাঘাতে আক্রান্ত হলেন। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের সাতই নভেম্বর শুক্রবার ভোর পাঁচটায় জীবনাবসান ঘটে তার। সম্রাটকে অত্যন্ত গোপনীয়তার সাথে দাফন করা হয়। সম্রাটের কবর ঘিরে দেওয়া হয়েছিল বাঁশের বেড়া দিয়ে, উদ্দেশ্য যে একসময় নষ্ট হয়ে যাবে, কিন্তু ঘাসগুলো গোটা জায়গা আচ্ছাদিত করে ফেলবে। অবশেষে মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কোথায় শায়িত আছেন তার চিহ্নও কেউ খুঁজে পাবে না। তবে একথা ঠিক যে ইংরেজরা খুব ভালোভাবে জানত ভারতবর্ষের জনসাধারণের মনে সম্রাটের প্রভাব ছিল অত্যাধিক। শোনা যায় সম্রাটের মৃত্যুর খবরে শোকে বিহ্বল হয়ে পড়ে দিল্লি। ভারতবর্ষের মানুষ সম্রাটের কবরে ফাতেহা পাঠ করতে রেঙ্গুনে যান উনিশশো তিন খ্রিস্টাব্দে। যদিও প্রথম চেষ্টা সফল হয়নি, কিন্তু পরে সম্রাটের কবর আবিষ্কৃত হয় এবং সমাধিসৌধ নির্মাণ করা হয়।